সালামু আলাইকুম ওয়েলকাম টু দিস লাইভ লেডিস এন্ড জেন্টম্যান যথারীতি বাংলাদেশ প্রসঙ্গে ইউটিউবে লাইভ করে আসলাম বাংলাদেশ নিয়ে অপপ্রচার চলছে ভয়ঙ্করভাবে মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন প্রপাগান্ডা ফোয়িং অন ইন্টারনেট

Bangladesh Report right? This time is going to the United States Congress. There is a there is a bipartisan statement against Bangladesh could be on the way from the United States government right after 20th of January, ladies and gentlemen. That's I'm warning the government, right? so i I mean this time it landed at the British Parliament. যে ধরনের মিথ্যাচার দেখেছি ইট ইস এগেনস্ট দ্য ব্রিটিশ ভ্যালু ব্রিটিশ ডেমোক্রেসি ব্রিটিশ পার্লামেন্টারিয়ান পার্লামেন্টারিয়ান সিস্টেম দিস টু জেনেমেন প্রীতি প্যাটেল ফর্মার স্বরাষ্ট্রমন্ত্রী উনি ব্রিটেনের কনজারভেটিভ গভর্নমেন্টের ঋষি সোনাকে যিনি তার এক্সট্রিম মনোভাবের কারণে আপনার পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সেই প্রীতি প্যাটেল উনি আজকে সংসদে টোটালি মিথ্যাচার করেছেন একদম একটা শব্দ সত্য না এবং আজকে এই যে আপনার বেরি গার্ডিনার দিস জেনেমেন হি ইভেন জামায়াত ইসলামী ফর দিস অ্যাট্রসিটিস হি সাইড জামায়াত ইসলামী দেড় হাজার মানুষকে হত্যা করেছে তিনশো মানুষকে হত্যা করেছে এটা আমরা বারবার বলতেছি গভর্নমেন্টকে যে বি ওয়ার অফ এটা স্পন্সার্ড বাই আওয়ামী লীগ অ্যান্ড দেন ইন্ডিয়ান অথরিটি বিকজ দে গন ম্যাড দ্যাট দে লস দ্য কন্ট্রোল অফ অফ বাংলাদেশ দ্য লস দ্য গ্রিপস অফ বাংলাদেশ সি বাংলাদেশ রাইট নাও আই মিন গোয়িং টু অ্যালায়েন্স উইথ পাকিস্তানো দেশিয়া ইন্টারনেট যুদ্ধ হ্যারাসমেন্ট যুদ্ধ শুরু করেছে মানে ভারত প্রত্যেকটা জায়গা থেকে এবং আমি গতকালকে আমার ইউটিউব লাইভে বলেছিলাম যে আপনারা এতক্ষণ ধরে বসে আছেন এই হামলার প্রতিবাদে ভারতীয় হাইকমিশনারকে ডেকে নিয়ে এসে প্রতিবাদ করে যান

You know they brought some wrong people in the government in advisory panels. They should not brought uh, shouldn't bring those, these type of people. They're not fit for the purpose. They're not smart enough. They're not tough enough. They're not intellectual to run this government under the serious, strict uh, circumstances. It's a very, I mean, I mean, I mean, I mean, I'm dire situation right now. We got to cause monarch in India, Motakadesh, taramadir we can win over them because they almost lost to almost i mean everywhere they lost everywhere or in their all neighboring countries for example nepal you know maldives you know in sri lanka of course pakistan china and lost in bangladesh too it means they have something very serious uh, they have, i mean their policies are really seriously wrong about their neighboring country, right, ladies and gentlemen. So, now why they attacking Bangladesh? They don't attack Maldives because they think because Bangladesh was the prime target for their all atrocities and their business and everything. They lost billions of dollars because they thought Bangladesh could be, hello, brother, as soon as possible. Daka hobe, dekha hobe, inshallah. Mahmudur Rahman. Mahabai, welcome to the United States. Please make sure you give a shout. So,

BRICS will be killed by president trump administration that's the bottom line there will be no bricks they may stay but alternative currency it's not going to happen when they can't do this it means this organization will be buried or game and why india india will be the biggest loser in this case ইন্ডিয়া যুক্তরাষ্ট্রের সাথে যে বিজনেস আছে যদিও চায়নার আছে চায়না গিভ এন্ড টাইট বাট ইন্ডিয়া ইজ দ্য উইল বি দ্য বিগেস্ট লুজার সুতরাং ইন্ডিয়া এখান থেকে সবচেয়ে বাধ্য ইভেনচুয়ালি এবং আরো অনেকগুলা ক্ষতির সম্মুখীন ভারত প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে যদিও তাদের একটা বিগেস্ট দিয়ে বাংলাদেশের আপনার কি বলে বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমি বারবার হুশিয়ার করে দিচ্ছি আমি আপনাকে বলি আমি কিন্তু অভ্যন্তরীণ রাজনীতির নিয়মে আমি আন্তর্জাতিক সিস্টেমগুলো আমি দেখতেছি আমি বলতেছি প্রতিদিন গভর্নমেন্টকে ইফ ইউ নট কেয়ারফুল আওয়ার অফ ইট ইউ ইভেন্সুয়ালি ইউ বি লুজার ডিপ্লোমেটিকাল দিস গভর্নমেন্ট হাজ ফেল অলরেডি মানে আওয়ার গভর্নমেন্ট

কিভাবে ভারত আধিপত্য বিস্তার করতে পারবে একটাই সাম্প্রদায়িক উস্কানি এবং ডিস্টারবেন্সেস ক্লাস সৃষ্টি করে এর বাহিরে ভারত কিছুই করতে পারবে না কারণ উই ডু নট বাই প্রডাক্টস ফ্রম ইন্ডিয়া দ্যাট মাছ ইন্ডিয়া সরি আপনারি ইন্ডিয়া তারা আমাদের কাছে কিন্তু আমরা ইন্ডিয়া কিন্তু আমাদের কাছে বিক্রি করে না তেমন আমরা তাদের কাছ থেকে কিনি সো দিস ইস আওয়ার দিস ইজ দ্য মার্কেট দেখবেনিভ আর একটা জিনিস বলতে চাই থ্যাংক ইউ মানিক খান একটা জিনিস বলতে চাই সেটা হলো যে আজকে প্রমাণ হয়েছে এবং আপনাদের কাছে একটা প্রশ্ন এই ষড়যন্ত্রের মূল টাকা পয়সা স্পনসর সবকিছু হচ্ছে আওয়ামী লীগ করতেছে আমার জাতির কাছে আপনার আমার প্রশ্নটা আজকে যে আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে একটা দেশকে লেলিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতেছে আঠারো কোটি মানুষের বিরুদ্ধে অবস্থা নিয়েছে সেই দল কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে কিনা এই প্রশ্নটা রেখে শেষ করলাম আপনার উত্তর দিবেন এত কিছুর পরে এই দেশদ্রোহী রাজনৈতিক দল যারা ষোলোটা বছরই বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র বানানো বাংলাদেশে ভারতের কর্তৃত্ববাদে মানে দেওয়া এরা